ভাইরাল হওয়ার জন্য আপনার কিছুই করি নাই। আমি ভক্ত ভক্তকে ভালোবাসতেই পারে।
ভক্ত ভক্ত, আপনি আমাকে এমন ফাঁসানি ফাঁসেছেন, শুনেন, আপনি আমাকে এমন ফাঁসানি ফাঁসেছেন, এখন মনে করেন যে ওই দিক
আপনি মানে নিজেকে কি মনে, এই শোনেন, আমার কথা শেষ করতে দেন। আপনারে কোনো ভাষাই নাই, আমি আপনারে কোনো ভাষাই নাই। আপনাকে ভক্ত হিসেবে আপনারে আমি ভালোবেসে আপনার সাথে কথা বলেছিলাম, কিন্তু আপনি কি বললেন?
যাই হোক, শুনেন, দ্বিতীয়বার শুনেন,
আমি আপনাকে ছোট ভাই হিসেবে বা আমি বড় বোন হিসেবে আপনাকে বলেছি ভাইয়া আমাকে আজকে বাসা থেকে বের করে দিচ্ছে।
আপনি শোনেন, আপনি শোনেন, আপনি দ্বিতীয়বার শুনেন, আমার কথা শুনেন, আপনি যদি আমার কথা শেষ করতে না পারে আপনি বললেন আমি শুনবো।
না, আমার কথাটা শেষ করতে দেন।
আপনি যদি দ্বিতীয়বার কোনো মিডিয়াতে যদি আমারে নিয়ে কথাবার্তা বলছেন, ওটা আপনারা আমি দেখে নেবো, এটাই, আর কিছু না। এখন আপনার দামনে বলেন।
ঠিক আছে ভাইয়া, ভাইয়া শোনেন, আপনি জীবনে কি করতে পারবেন, আপনি ভালোবাসার কি বুঝেন? আজকে আমি আপনাকে ভালোবাসছি, ধরেন ভক্ত হিসেবে, ছোট ভাই হিসেবে খুব ভালোবাসছি, যার জন্য
আমি একজন দিয়ে শুনেন, আমি একজন দিয়ে ভালোবাসি, শুনেন, আমি একজন দিয়ে ভালোবাসি, ওইটা লাইলা, ঠিক আছে?
না আপনার কথা আমি বলি নাই, আমি আপনার কথা বলি নাই। আপনি একজনকে ভালোবাসেন, আপনাকে যদি এই যে লাখ লাখ মানুষ না ভালোবাসতো তাহলে কিন্তু আপনাকে দেখতো না বা আপনাকে লাইকও দিত না, আপনি কিন্তু ভাইরাল হতে পারতেন না। ভাইরাল কিন্তু আজকে আপনি আমাদের জন্য, আপনার অ্যাটিটিউড বেড়ে গেছে, আপনার খুব বেড়ে গেছে ভাইয়া।
এখন আপনি যদি দ্বিতীয়বার কোনো মিডিয়াতে শুনেন, শোনেন, আপনি যদি শুনেন, আমার কথা শুনেন, আপনি যদি কোনো মিডিয়াতে যদি আমার নিয়ে কোনো কথাবার্তা কন, তাহলে আপনার খবর আছে, আমি এটাই বলবো, আর কিছু বলবো না। পরে
কি খবর আছে বলেন? আপনাকে আজকে আমি ধরেন আপনার ভিডিও গুলো ভালো লাগছে, দেন আপনার সাথে আমি কথা বলছি, কথা বলে একটা ঠিক আছে আমি যা করছি,
আচ্ছা, আপনার কি ইজ্জত মান নাই? আপনার কি ইজ্জত নাই যে আপনি
আমার ইজ্জত আছে, এখানে কোনো এমন কোনো কিছু হয় নাই যে আমার ইজ্জত চলে গেছে, সেটা হয় নাই।
আপনি মিডিয়ার সামনে
কিন্তু আপনি যে কথা আমাকে বললেন আজকে, যে আপনি আমাকে কথা বললেন যে আপনি আমার পেজ খারাপ করে দিবেন, 2 লক্ষ টাকা চাইলেন, আপনি তাহলে টাকার বিনিময়ে সবকিছু করেন ভাই। আজকে আমাদের মতো পাবলিক যদি আপনাকে না দেখতো, আপনি কি ভাইরাল হইতে পারতেন ভাই? আজকে ভাইরাল হয়ে কি নিজেকে অনেক কিছু মনে করতেছেন আপনি?
আপনি আচ্ছা আচ্ছা, আপনাদের তো বললাম যে মোমো মিউজিক স্টুডিও গান করেন, আপনি কি আসছিলেন? আজকে কয় তারিখ? আর আপনার লোকের সম্পর্ক কয় তারিখতে?
আপনি তো স্যার বলছেন, আপনি কি কোনো কিছু ই করছেন? আপনি কি নেক্সট টাইম, আমি আজকে জানেন আপনার সাথে ভিডিও করছি আমি, আপনি ছোট ভাই
না না, আমি বলতে চাইছি, আমার কথাটা শুনেন, আমার কথাটা শুনেন।
হয়তো আজকে আমি,
আপনার কাছে কি আমি প্রথম টাকা চাইছি? আপনারা বলছি আপনার সব দায়িত্ব ভার আমার।
আপনি একটা টাকা চাইলেন ডাইরেক্টলি, আপনার কাছে আমি ছোট ভাই হিসেবে বলছি ভাইয়ারে, আজকে আমার এক সপ্তাহ 10 দিন পরে শোনেন আমার আজকে কি ভিডিও করবো তো
আপনি আমাকে নিয়ে খেলা করবেন, শুনেন, আপনি আপনি আমাকে নিয়ে খেলা করবেন আর আপনাকে আমি সাইডে দিমু, আপনি যে আমার।
আমি কোনো খেলা করতেছি না ভাইয়া, শোনেন, এত অ্যাটিটিউড ভালো না, আপনার সাথে আমি খেলা করতেছি না। আজকে আপনার সাথে আমি ভক্ত হিসেবে আপনার ভিডিও গুলো খুব ভালো লাগছে, বা আমি দেখার চেষ্টা করছিলাম যে আপনি সত্যি লায়লাকে ভালোবাসেন কিনা। হ্যাঁ আমি পাইছি, আপনি সত্যি লায়লাকে খুব ভালোবাসেন।
এখন আমি একটা কথা বলি, শোনেন, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি যে আমাকে নিয়ে দ্বিতীয়বার কোনো মিডিয়ার সামনে আমার নিয়ে কথা বলবেন না, এক।
আমার কথাটা শেষ হোক, তারপর আপনি বলেন।
দুই নম্বর হলো আপনার পেজের ব্যাপারটা আমি দেখবো না, আর আপনি মোমো মিউজিক সেন্টারে এসে গান করেন, আপনাকে আমি অনুমতি দিছি যে আপনি এসে গান করেন, আপনার কাছ থেকে টাকা চাই নাই।
আমার কোনো সমস্যা নাই তো, আপনারা অনুমতি দিলে হবে না, আপনারা সেরকম একটা কিছু করে দেন। আজকে যেহেতু আপনার সাথে আমি ভাই হিসেবে হয় ভালোবাসে আপনাকে বন্ধু হিসেবে।
আপু শোনেন, অনলাইন জগতে শোনেন, আমি বলি অনলাইন জগতে আজকে আইলে কালকে উঠতে যেতে পারবেন না, কমপক্ষে 30টা গান করতে হবে। আপনার কাছে আমি টাকা চাই নাই, আপনি বলছি আমাদের স্টুডিওতে এসে আপনি গান করেন, দেখি আপনার গানের কি অবস্থা। আপনি শুধু একটা পেজ খুললে আপনি ভাইরাল হতে পারবেন না, কৃষির মাধ্যমে ভাইরাল হইবেন, আপনার গানের মাধ্যমে ভাইরাল করতে হবে।
না ভাইয়া, সেটা তো অবশ্যই, সেটা তো অবশ্যই। ভাই শুনেন, আপনি যে আমাকে আমার বোনের কাছে 2 লক্ষ টাকা ছিলেন, এটা কি ঠিক হলো ভাইয়া?